আসসালামু আলাইকুম। countable noun এবং uncountable noun ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা countable noun এবং uncountable noun বাক্যে কিভাবে ব্যবহার করব এবং আপনারা যদি আজকের ক্লাসটি খুব সুন্দর করে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কখন আপনি আর্টিকেল বসাতে পারবেন, কখন আর্টিকেল বসাতে পারবেন না, কখন এস বাই এস যুক্ত করবেন, কখন এস বাই এস যুক্ত করতে পারবেন ইত্যাদি ইত্যাদি। তো খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। আচ্ছা, তো নাউনকে গণনা করা যায় এর ভিত্তিতে দুটি প্রকারে ভাগ করা হয়, একটি হচ্ছে কি কাউন্ট এবং একটি হচ্ছে নন কাউন্ট বা কাউন্টেবল অথবা আনকাউন্টেবল, ঠিক আছে। তো কাউন্ট নাউনের ভিতরে আপনার তিনটা পর্যায়ে পড়ে, তিনটা বিষয় পড়ে। একটা হচ্ছে proper noun, common noun, collective noun, ঠিক আছে। আর নন কাউন্টের ভিতরে ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এই পাঁচটি প্রকার সম্পর্কে আমার কিন্তু একটা ক্লাস অলরেডি দেওয়া আছে, সেই ক্লাসটি আপনারা করে নিলে আপনারা এই পাঁচটি প্রকার সম্পর্কে জানতে পারবেন। তো যাই হোক, আমরা কাউন্ট নাউন এবং নন কাউন্ট অথবা কাউন্টেবল এবং আনকাউন্টেবল যাই বলেন সেই সম্পর্কে এখন জেনে নিই। তো কাউন্ট নাউন মেইনলি কাকে বলে? যে নাউনগুলো যে নাউনগুলো আমরা গুনতে পারি অথবা গোনার প্রয়োজন হয় সেগুলোকে কি বলবো আমরা? countable noun অথবা কাউন্ট নাউন বলবো, কেমন? তো এখানে যেমন আমি একটা অনেকগুলো এক্সাম্পল দিচ্ছি, যেমন চেয়ার, টেবিল, বুক ইত্যাদি। আপনার সামনে যতগুলো নাউন আছে আপনি দেখেন যেগুলো আপনি গুনতে পারবেন, যেমন পেন হতে পারে, ঠিক আছে, এরপর হচ্ছে রিমোট হতে পারে ইত্যাদি ইত্যাদি, টিভি হতে পারে, মোবাইল হতে পারে, ঠিক আছে। যে নাউনগুলো আমরা গুনতে পারি সেগুলোকে সাধারণত আমরা কি বলবো? কাউন্ট নাউন বলবো। আচ্ছা, এখানে আরো একটা বিষয় জেনে নেন, আপনি যদি এই নাউনগুলোকে প্লুরাল করতে চান, মানে বেশি করতে চান, তখন কি জাস্ট এস যুক্ত করে দিবেন, ঠিক আছে, এস বা ইএস যুক্ত করা যায়। যেমন চেয়ারের সাথে চেয়ার্স, টেবিলের সাথে এস, টেবিলস হয়ে যায়, বুকের সাথে বুকস হয়ে যায়, পেনের সাথে পেন্স হবে, হ্যাঁ, মোবাইলের সাথে মোবাইলস হবে, তখন কি হবে? এগুলো প্লুরাল হয়ে যাবে, বেশি হয়ে যাবে, ঠিক আছে। আর নন কাউন্ট কোনগুলো? যেগুলো আমরা গুনতে পারি না অথবা গুনার প্রয়োজন নাই, সেগুলোকে আমরা কি বলবো? নন কাউন্ট নাউন বলবো। যেমন আপনি উদাহরণ হিসেবে বলতে পারেন যে রাইস, ভাত, ভাত কিন্তু গোনা যায় না, ঠিক আছে, বা আমরা গুনার প্রয়োজনও নাই। স্যান্ড, ঠিক আছে, বালু, মানি, ঠিক আছে, মানি শব্দটা কিন্তু নন কাউন্ট নাউন। গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই নাউনটি কখনো প্লুরাল করা যায় না, মানে আপনি অ্যাডভার্ব যুক্ত করতে পারবেন না। যেমন আপনি ওয়াটার, ওয়াটার কি একটা নন কাউন্ট নাউন অথবা uncountable noun, এটার সাথে কিন্তু আপনি অ্যাডভার্ব যুক্ত করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা বিষয় ক্লিয়ার যে যে বিষয়টা আপনি গুনতে পারবেন সেটা হচ্ছে কাউন্ট নাউন, আর যে বিষয়টা গুনতে পারবেন না সেটা হচ্ছে কি নন কাউন্ট অথবা uncountable noun. আচ্ছা, এখানে আমি একটু বলতি, এটা লিখিয়ে দিই তাহলে সবার বুঝতে সুবিধা হবে। কাউন্টেবল আর কি uncountable, C O U N T A B L E, uncountable, কেমন? আচ্ছা, ওকে, একটু লিখে নেবেন তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ওকে, এখন আসেন আমরা একটু ছকের বিষয়টা একটু খুব সুন্দর করে পাশাপাশি দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন কাউন্ট নাউন যেগুলো সেগুলোতে আপনি আর্টিকেল ব্যবহার করতে পারবেন, যেমন মোবাইলের আগে এ মোবাইল ফোন আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন আসেন যেগুলো নন কাউন্ট, যেমন আপনি রাইস, হ্যাঁ, রাইসের আগে কিন্তু আপনি এ বসাতে পারবেন না, একটি রাইস কিন্তু হবে না, ঠিক আছে। মানে সোজা কথা হচ্ছে আপনি এখানে আর্টিকেল বসাতে পারবেন না, হ্যাঁ, তবে এখানে কথা আছে যদি নির্দিষ্ট বোঝায় সেই ক্ষেত্রে আমরা মাঝে মাঝে দি ব্যবহার করতে পারবো, ঠিক আছে, তবে সেটার আবার বিশেষ অন্যান্য কারণ রয়েছে। যাই হোক, আপনি সহজ কথা বুঝে নেন, কাউন্ট নাউনে আপনি আর্টিকেল বসাতে পারবেন, আর নন কাউন্ট অথবা uncountable noun সেখানে আপনি কি আর্টিকেল বসাতে পারবেন না, এতটুকু জেনে নেন।
এস বা এস যুক্ত হয়। আমরা দেখেছিলাম যে আমি যদি পেনের সাথে এস যুক্ত করে পেন্স মানে কি কলমগুলো, কিন্তু আপনি যেগুলো নন কাউন্ট বা আনকাউন্টেবল সেখানে আপনি কি কি করতে পারবেন না, এস বা এস যুক্ত করতে পারবেন না। যেমন আপনি ওয়াটার, ডাব্লিউ এ টি আর, ওয়াটারের সাথে এস কখনো দেখেছেন? দেখেন না কিন্তু, তার মানে কি এস বা এস যুক্ত হবে না। আচ্ছা, এগুলোকে সিঙ্গুলার এবং প্লুরাল দুটাই লেখা যায়। যেমন মোবাইলের সাথে এস যুক্ত করলে মোবাইলস হয়ে যায়, মোবাইলটা হচ্ছে সিঙ্গুলার, মোবাইলসটা হচ্ছে কি প্লুরাল। আর এখানে আপনি কোনোটাই করতে পারবেন না, তার মানে কি এটার কোনো প্লুরাল ফর্মই নেই, এ যেভাবে সেভাবে থাকবে, ঠিক আছে। তার মানে আমরা একটা বিষয় ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে এস বা এস যুক্ত করা যায়, এস বা এস যুক্ত করা যায় না, এবং কি প্লুরাল করা যায়, প্লুরাল করা যায় না, বা প্লুরাল হয় না, ঠিক আছে। তো এই হলো শর্টকাট একটি ক্লাস। এবং আপনারা যারা গ্রামারে একেবারে শূন্য থেকে শিখতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে আমি একেবারে শূন্য থেকে শিখতে চাই, মানে আমি কিছুই পারি না, আমি একেবারে প্রথম থেকে শিখতে চাই, তারা অবশ্যই আমার একটা কোর্স আছে যেটি করতে পারবেন। আপনি যেহেতু রেকর্ডেড ক্লাস, আপনি সময় মতো করে করে নিতে পারবেন। বিশটা বিশটার বেশি ক্লাস থাকবে, বিশটার বেশি এক্সাম থাকবে, অ্যাসাইনমেন্ট আছে, অনেক অনেক কিছু আছে। আপনি যদি একেবারে শূন্য থেকে শিখতে চান, অবশ্যই অবশ্যই আমার নতুন ব্যাচটিতে ভর্তি হয়ে যান। যেহেতু রেকর্ডেড ক্লাস, আপনি খুব সুন্দর করে ক্লাসটি করতে পারবেন। মাত্র আপনি চাইলে খুব সহজে একেবারে শর্টকাটে শিখতে পারবেন। সো এখনই দেরি নয়, আপনি এখনই ভর্তি হয়ে যান। বিস্তারিত জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমি আপনাকে সবকিছু ডিটেলস বলে দিচ্ছি। তো এরকম শর্টকাট ক্লাসগুলো দেখার জন্য আমার পেজটির সাথে থাকেন এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।